আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা ডেভেলপিং এইট সম্পর্কে জানবো। ডেভেলপিং এইট সংক্ষেপে D-8 নামে পরিচিত। D-8 আটটি উন্নয়নশীল মুসলিম দেশের একটি জোট। D-8 প্রতিষ্ঠিত হয় 15 জুন 1997 সালে, 15 জুন 1997 সালে। আর d-8 এর সদর দপ্তর অবস্থিত ইস্তাম্বুল, তুরস্ক, অর্থাৎ তুরস্কের ইস্তাম্বুলে d-8 এর সদর দপ্তর অবস্থিত। এখন d-8 ভুক্ত দেশসমূহ মনে রাখার টেকনিকটি হচ্ছে বাপ মানাই তুমি সব, বাপ মানাই তুমি সব। অর্থাৎ বাতে বাংলাদেশ, পতে পাকিস্তান, মাতে মালয়েশিয়া, নাতে নাইজেরিয়া, এই রস্বই থেকে ইরান, তুতে তুরস্ক, মিতে মিশর, আর এই লাস্টের রস্বইতে ইন্দোনেশিয়া। সো d-8 ভুক্ত দেশসমূহ মনে রাখার টেকনিক হচ্ছে বাপ মানাই তুমি সব, বাপ মানাই তুমি সব। ধন্যবাদ সবাইকে।